রানী নিজের মুখ উজ্জ্বল করার জন্য তার মুখে তাজা পাখির বিষটা মাখে। তারপর দাসী রানীর ঠোঁটে মৌমাছি দংশন করায়, এতে ঠোঁট ফুলে যায় এবং রানী নিজেকে তরুণী মনে করতে থাকে। তারপর রানী নানা ধরনের প্রাণী ব্যবহার করে। পোকারা তার নাভি এবং কানের ময়লা পরিষ্কার করে দেয় এবং একটি সাপ রানীকে পুরো শরীরে মালিশ করে দেয়। বিষাক্ত বিচ্ছুরা রানীর শরীরে বিশেষ স্থানে হুল ফেলে তাদের আকার বড় করে দেয়। তারপর রানী ম্যানিকিউর করাতে তার হাত মাছের ট্যাঙ্কে ডুবিয়ে রাখে। সবশেষে দাসী রানীর শরীর জুড়ে এক পাত্র দুধ ঢেলে দেয়, যাতে রানী নিখুঁত পোশাক পরতে পারে। তাই সে এক যন্ত্র ব্যবহার করে তার পোশাক পরার জন্য, কিন্তু দাসীর শক্তি যথেষ্ট থাকে না। তাই মন্ত্রী এসে সাহায্য করে এবং রানী সফলভাবে পোশাক পরে নেয়। সেদিন সন্ধ্যায় রানী এক ভোজসভায় যোগ দেয় সম্পূর্ণ তৈরি হয়ে। রানী তখন ভাবে তিনি কক্ষের সবচেয়ে সুন্দরী নারী, কিন্তু দুর্ভাগ্যবশত রাজপুত্র তার সৎকন্যাকেই বেশি পছন্দ করে, কারণ রাজকন্যা ছিল তরুণী এবং সুন্দরী। এতে রানী প্রবল ঈর্ষান্বিত হয়ে রাজকন্যাকে বকাঝকা করতে থাকে। তারপর রানীর বিশ্বস্ত মন্ত্রীকে নির্দেশ দেয় যে রাজকন্যাকে অন্ধকার জঙ্গলে নিয়ে মেরে ফেলতে। রাজকন্যা যখন হতাশায় ডুবে যেতে থাকে তখন হঠাৎ সেই ব্যক্তি এসে রাজকন্যার হাতে বাঁধা দড়ি কেটে দেয়। পরের ভিডিওটি দেখার জন্য প্লিজ সাবস্ক্রাইব।